হ্যালো বন্ধুরা, শুভ সকাল। ভিডিও শুরুতে আপনাদের সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক। বন্ধুরা, আজ 17ই জুন সোমবার ঈদের দিন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেনাপোল স্থলবন্দরের আজকে সকালে দুর্বিষহ পরিস্থিতি। বন্ধুরা, আজকে ঈদের দিন আমরা প্রতিবার ন্যায় আশা করেছিলাম ঈদের দিন যেমন একটু স্বাভাবিক পরিস্থিতি থাকে বেনাপোল স্থলবন্দরে, এবছরও হয়তো তার ব্যতিক্রম হবে না। কিন্তু আমাদের চিন্তাধারা সম্পূর্ণ ভুল প্রমাণিত করে গত এক সপ্তাহের ন্যায় আজ ঈদের দিনও উপচে পড়া যাত্রীচাপে পুরোপুরি বিপর্যস্ত একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বেনাপোল স্থলবন্দরে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটারের বেশি লাইন পড়ে গিয়েছে। সেই মাঝরাত থেকে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে দীর্ঘ 6-7 ঘন্টার উপরে, এখনও পর্যন্ত তারা বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করতে পারেননি। এই দীর্ঘ ভোগান্তির ফলে অনেক যাত্রী অসুস্থ হয়ে পড়ছেন। অনেকে কিন্তু এই ঈদের ছুটিটাকে কাজে লাগিয়ে ইন্ডিয়া ভ্রমণ করার চেষ্টা করছেন, অনেকে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে ভ্রমণ করছেন। তাই কিন্তু এই উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে এবং যাত্রী ভোগান্তি অতিরিক্ত হওয়ার ফলে আমরা এখানে অনেক দুঃখ দুর্দশা দেখতে পাচ্ছি। অনেক যাত্রীর মনে অসন্তোষ দেখতে পেয়েছি। অনেকের মতামতে তারা এই বর্ডার দিয়ে পরবর্তীতে আর ভ্রমণ করবেন না, এমনও মতাদর্শ আমরা শুনতে পারছি। সর্বোপরি কিন্তু বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করে নোম্যান্স ল্যান্ডে গিয়েও দীর্ঘ সময় অপেক্ষমান অবস্থায় থাকতে হচ্ছে, কারণ ইন্ডিয়ান ইমিগ্রেশনের সার্ভার জটিলতা এখনও পর্যন্ত ঠিক হয়নি। পাশাপাশি বন্ধুরা, গেদে স্থলবন্দরে খোঁজ নিলাম সকাল থেকে, পাশাপাশি ঘোজাডাঙ্গা স্থলবন্দরে খোঁজ নিলাম, আমরা চ্যাংড়াবান্ধা স্থলবন্দরে খোঁজ নিলাম। প্রতিটা জায়গায় একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, প্রত্যেক জায়গায় কিন্তু উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। তাই বলাই যাচ্ছে যে ঈদকে কেন্দ্র কেন্দ্র কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়া ভ্রমণকারী যাত্রীর সংখ্যা এবার কয়েক গুণ হারে বেশি লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু দীর্ঘদিন একটা ভিসা জটিলতা সমস্যা ছিল ইন্ডিয়ার নির্বাচনকালীন সময়ের কারণে, এখন যেহেতু সেটা অনেকটা শিথিলতা এসেছে, তাই অনেক বেশি যাত্রীগণ কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়া ভ্রমণ করতে শুরু করেছেন। পাশাপাশি বন্ধুরা, সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট সেই অ্যাভারেজ 71 প্লাস রয়েছে এবং ডলার এগেনস্ট রেটটি অ্যাভারেজ 85 থেকে 86 রুপি পর্যন্ত রয়েছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অতিরিক্ত যাত্রী চাপের ফলে কিন্তু দীর্ঘ ভোগান্তির সৃষ্টি হয়েছে এবং এক শ্রেণীর অসাধু চক্র কিন্তু সক্রিয় হয়ে উঠেছে। তাই অবশ্যই সতর্ক থাকবেন, আপনার মূল্যবান পাসপোর্ট, মূল্যবান সামগ্রী কারো কাছে ব্যাগ হস্তান্তর করবেন না, নিজ দায়িত্বে রাখবেন, তাহলে কোনো বিপদে পড়বেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বেনাপোল স্থলবন্দর থেকে আজকে ঈদের দিনের সর্বশেষ সংবাদ। এছাড়া বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরের সকল আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।